প্রজাতন্ত্র না সাধারণতন্ত্র দিবস, কোনটা বলা সঠিক? অফিসিয়ালি কি বলা হয় জানেন কি? চলুন প্রথমে আমরা জেনে নিই 26শে জানুয়ারির আসল গুরুত্বটা কি। 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীন হলেও তখনও দেশে কোনো স্থায়ী সংবিধান ছিল না। স্থায়ী সংবিধান রচনার জন্য 1947 সালের 28শে অগস্ট একটি ড্রাফটিং কমিটি গঠন করা হয়। কমিটির চেয়ারম্যান পদে বসেন বাবা সাহেব আম্বেদকর। সেই বছরের 4ঠা নভেম্বর কমিটির সংবিধান একটি খসড়া তৈরি করে গণপরিষদে জমা দেয়। বারবার আলোচনা সমালোচনার পর 1949 সালের 26শে নভেম্বর গৃহীত হয় ভারতের সংবিধান। মনে রাখতে হবে, সংবিধান শুধুমাত্র গৃহীত হয়েছিল। সিদ্ধান্ত নেওয়া হয় 1950 সালের 26শে জানুয়ারি থেকেই এই সংবিধান কার্যকর করা হবে। সুতরাং সংবিধান কার্যকরের দিনকে বিশেষ গুরুত্ব দেওয়ার জন্যই এই 26শে জানুয়ারি উদযাপন। এবার জানি এই দিনটিকে প্রজাতন্ত্র না সাধারণতন্ত্র দিবস বলা হবে। বিশেষজ্ঞদের অধিকাংশের মতে প্রজাতন্ত্র এবং সাধারণতন্ত্র শব্দ দুটির মধ্যে কিছু পার্থক্য রয়েছে, যেমনটা রয়েছে প্রজাতন্ত্র এবং সাধারণতন্ত্রের মধ্যেও। প্রজাতন্ত্র হলো সেই প্রশাসনিক ব্যবস্থা যেখানে প্রজা রয়েছে, আর প্রজা থাকলে তো রাজা থাকবে। কিন্তু ভারতেই রাজারানীর কোনো কনসেপ্ট নেই এবং এখানে সরাসরি ভোটের মাধ্যমে সাধারণ মানুষ জনপ্রতিনিধিকে নির্বাচিত করেন এবং প্রধানমন্ত্রী দেশ পরিচালনা করেন। তাই ভারতকে সাধারণতন্ত্র বলাই বেশি যুক্তিযুক্ত বলে মনে করেন সংবিধান বিশেষজ্ঞরা। আর সে কারণেই 26শে জানুয়ারিকে প্রজাতন্ত্র নয়, সাধারণতন্ত্র হিসেবেই বেশি বলা জরুরি। অন্যদিকে ভারতের সংবিধানের প্রস্তাবনায় রিপাবলিক শব্দটির বাংলা অনুবাদ হিসেবে সাধারণতন্ত্র শব্দটি বেশি ব্যবহৃত হয়। সরকারি নথিপত্র, আমন্ত্রণপত্র এবং সংবাদের পত্রে এই শব্দটি বেশি দেখা যায়। তবে যেহেতু আধুনিক রাষ্ট্রে কেউ কারো প্রজা নয়, বরং সবাই সমান নাগরিক, তাই সাধারণতন্ত্র শব্দটা আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের প্রেক্ষাপটে বেশি যুক্তিসই মনে করা হয়। আর এই সাধারণতন্ত্রের ভিত্তিস্তরে রয়েছে জনগণ। সুতরাং এই জনগণ শব্দ থেকে এসেছে গণতন্ত্র। তাই 26শে জানুয়ারিকে গণতন্ত্র দিবসও বলা যেতে পারে। ধন্যবাদ।